আপনারা আমাদের সকল প্রসঙ্গ হচ্ছে ঢাকা গুরিস্তান কাপ্তমাজার কমপ্লেক্স মার্কেট এটা হচ্ছে এক নাম্বার ভবন আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড এক নাম্বার আপনার অফিসের বললে দেখাই দিবে অফিসের আঠাশ নম্বর দোকান দোকানের নাম হচ্ছে নবকুমার

দাম পড়বে মাত্র আঠাইশো টাকা অনলি আঠাইশো টাকা হলে বর্তমান দাম হচ্ছে আঠাইশো টাকা আঠাইশো টাকা হলে টোটাল রং করার স্প্রে গানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকে যাবে আমাদের কাছে আঠাইশো টাকার মধ্যে পেয়ে যাবেন টোটাল আছে ইঙ্কু আছে ইঙ্কু যদি নেন ইঙ্কু বর্তমান দাম হচ্ছে সাতাইশশো টাকা আর টোটাল যদি নেন টোটালের দাম পড়বে আঠাইশো টাকা সরাসরি শপে এবং অনলাইনে দুইভাবে নিতে পারবেন আমরা স্ট্রিট ফার্স্ট রেডেসে পাঠাও করে মাধ্যমে চৌষট্টি জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি ঢাকার বাইরে এক থেকে তিন দিন ঢাকার মধ্যে হলে এক থেকে দুদিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন পটাক আজকে পর্যন্তই দেখাবেন নতুন আগে চমৎকার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ